আসসালামু আলাইকুম। বৃষ্টির দিনে মোরা কি করতেছি আর হারা দিন কি খাইলাম হেইয়ে শেয়ার করমু আমনেগোর লগে। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাক্কে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাক্কে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। যারা চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই, হেরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজ ওখানে দেখতেছেন, পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কইয়ে চলেন শুরু করে দিই আজকের ভিডিও। মোর আঙ্কেলে মনে হরেন যে চাইরটা কাঁঠাল পাঠাইছে, বুঝছেন? হ্যাঁ, এরম ছোট ছোট কাঁঠাল। আসলে কি জানেন, এ বাড়ি দিয়ে পাঠাইছে, হেই এবার আঙ্কেলে লইয়ে আইছে, কিচ্ছু করার নেই। হেই এবার হেইয়া মোর বোনের কই কি এবার ভাঙ খাই, সন্ধ্যা হয়ে গেছে, বাইরেও বৃষ্টি আছে, সুন্দর আরামসে খাইতে পারমু, কোনো সমস্যা হইবে না। ও মা, খুললে ভাঙ্গে দেখে যে ওর মধ্যে আড়ি কম, বুঝছেন? মানে কোষ কম আছে, একেবারে কম। আমরা তিনটে একসাথে ভাঙছি, এত কোষ হয় না। মানে বাসার আশেপাশে সবারই যে দিমু, হেই দেওয়ার মতো মনে করেন অতগুলো কোষ হয়নি, এমন কাঁঠালের কাঁঠাল। হ্যাঁ, এরপর যা হইছে ওই অল্প অল্প করে সবাইরে দেওয়া হইছে। মোর বইনে একসের উড়ায় আর হাতের মধ্যে কষ ভরতেছে, একসের কষ ভরতেছে। আমি কই সরিষার তেল বেশি করে দে বেটা, কিন্তু মুই খাইতে পারি না, কাঁঠাল রইছে একবারে লেস লেসে, এক খাওয়া দালে গলায় বেজে পড়ে, এর লিগে মুই দুই তিনটা খাই। গলায় আটকে মরলে আবার যারা আর এক জ্বালা, হেলি গই শুইয়ে শুইয়ে একটু একটু করে মুহে দিছি, দিয়ে হেইয়ে পর লাস্ট একালে ইয়ে সাবা শুইয়ে মানে রসটা খাইয়ে ওইটা হালাই দিছি, কারণ এত মনে করেন যে গলায় আটকে আটকে যাইতেছিল। তাই খাওয়া লওয়া শেষে হেইয়ে পরে এই যে আজকে হইছে পরের দিন, মনে করেন বিকালবেলা গোসল মোসল করছি, কারণ বৃষ্টি আসলে না, হেলিগে একটু গোসল করছি, করে এবার সুন্দর করে বিকালে খরার মধ্যে নামছি আড়াল লেগে, দেখছেন সবাই আছে, কারণ একটু খরা পাইয়ে সবাই বাইরে নামছে, বুঝছেন, একটু ঘোরাঘুরি করার লেগে, আডাআডির লেগে। আর এই যে দেন মোর বোন আর একটা, এ মনে করেন খালি একসের বারে বারে মোর ক্যামেরার পিছে আইতেছিলে আর খালি উক্কা দিতেছিলে। বৃষ্টির পরে এই জায়গাগুলো আসলে আরো বেশি সুন্দর লাগতেছে। দেখছেন কত সুন্দর পিটিশন করে একেবারে। বেড়া যদি টাহার মালিক হইতাম তাহলে হিন্দে কথা নিয়ে জায়গা রাখতাম। আর এই যে আর এক গুন্ডা, এই হারাদিন মনে করো যে জাউরামি করে দুষ্টুমি করে পানি লইয়ে খেলে আর কামিয়েছে এই বুঝছেন। এলো আমি গেছি বইছি, আমি কই সর হিন্দে সর পানি দেবো, ও উল্টা মরে ভিজেই দেয়, মনে করেন কি চালাক। তবে এই জায়গাগুলো একেবারে ঠিক পুকুরের না নিচে নেইতেছে, বুঝে যেন সত্যি সত্যি পুকুরে আমরা এখানে আইছি। তো চারদিকটা মনে করেন বৃষ্টির পর অনেক সুন্দর লাগতেছিল, কারণ কি জানেন, চারিদিকের পাতাগুলো বৃষ্টির পানিতে সুন্দর করে গোসল করছে, যার কারণে মনে করেন এত সুন্দর দেখা যাইতেছে। আর আর এক বইনে কইতেছে, তুমি কি মোর একটু ভিডিও করবা? হেই এরপর হেরা মোর পিছে পিছে হাঁটতেছে আর হ্যাঁ মুই ভিডিও করতেছি, কত সুন্দর। তো ওগুলোকে দুষ্টুমি খুনসুটি করতে করতে সময় শেষ হয়ে গেছে ভিডিওর, বুঝছেন? কারণ মগো দুষ্টুমি শেষ হয় না, ভিডিওটা তাড়াতাড়ি শেষ করে দিছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত আপনারা বেবাককে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। যারা যারা চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই, এরা সাবস্ক্রাইব করে দেবেন, যারা পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাইয়ে যাবেন যে আপনি ওদিকে বৃষ্টির দিনগুলো কেমন কাটছে। তাই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।